আমরা কি দেখছি? দু হাজার চোদ্দ সালে ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের ক্ষমতায় আসার জন্য নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ, বিজেপির ছোট নেতা থেকে বড় নেতা রাস্তার মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিলেন, ভারতবর্ষের এত কালো টাকা বিদেশের ব্যাংকে জমা আছে, সেই টাকা উদ্ধার করে ভারতীয় জনতা পার্টির নেতারা আমাদের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা ঢোকাবে। আমরা তো রাত জেগে জনধন অ্যাকাউন্ট খুলেছিলাম, কেউ ইউবিআই ব্যাংকে, কেউ স্টেট ব্যাংকে, কেউ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে। আমি তৃণমূল কংগ্রেস করি, মমতা ব্যানার্জির দল করি, আমি ভারতীয় জনতা পার্টিকে গালাগালি করি, আমার অ্যাকাউন্টে টাকা ঢুকেননি। অসিত বাবু তৃণমূল কংগ্রেস করে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করে, তার অ্যাকাউন্টে টাকা ঢুকেনি। কিন্তু নন্দীগ্রামের যারা ভারতীয় জনতা পার্টির পদ্ম ফুলের পতাকা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করেন, আপনাদের কি মন্ডল আছে না প্রমুখ আছে না শক্তি আছে? সেই নেতাদেরকে বলুন, পনেরো লক্ষ দূরের কথা, দেড় লক্ষ দূরের কথা ভুলে যেতে বলুন, পনেরো হাজার ভুলে যেতে বলুন। নরেন্দ্র মোদী যদি পনেরোশো টাকা কালো ধন উদ্ধার করে তাদের অ্যাকাউন্টে ঢুকে থাকে, আমি তৃণমূল কংগ্রেস দলটা করব না। কারণ সব থেকে মিথ্যাবাদী দল হচ্ছে ভারতীয় জনতা পার্টি। দু হাজার চোদ্দ সালে কালাধনের কথা বলে বছরে দু কোটি বেকার যুবকের চাকরির কথা বলে ভারতবর্ষের ক্ষমতায় এলেন। আর দু হাজার উনিশ সালে বাংলার মানুষ বিশ্বাস করে দুটো সিট থেকে উনিশটা সিটে পশ্চিম বাংলায় লোকসভার সাংসদ করলেন। আর আমরা